পুরীতে জগন্নাথ দেব না দীঘায় জগন্নাথ দেব, এই বিতর্কে ভক্তদের কোনো যাওয়ার প্রয়োজন নেই। যেখানেই ভগবান সেটাই ধাম। আমরা ভগবানের কাছে যাই, বাকি ধর্মের যারা বিদ্বান আছেন, ধার্মিক আছেন, সন্ত আছেন, তারা ঠিক করবেন কোথায় ধাম কোথায় কি। তাই এটা দলের বিষয় নয়, ধার্মিক বিষয়। দীঘা পুরীর জগন্নাথ ধাম বিতর্ক নিয়ে স্পষ্ট জবাব Dilip Ghosh এর। তিনি বলছেন যেখানেই ভগবান সেটাই ধাম। তবে তার দলের নেতারা আবার বলছেন সব মন্দির ধাম নয়। মানে বুঝতে পারছেন তো যে দলের নেতাদের মতের সঙ্গে বেশিরভাগ ক্ষেত্রেই একেবারে সহমত নন দাবাং Dilip Ghosh. তিনি এই দীঘার জগন্নাথ মন্দির ধাম নাকি ধাম নয় সে প্রসঙ্গে কি বলছেন শোনাবো তার বক্তব্য।
প্রায় জগন্নাথ মন্দির হওয়ার পরে একটা বিতর্ক যে জগন্নাথ ধাম পুরীতে না দীঘাতে, এই নিয়ে একটা বিতর্ক চলে, কি বলবেন এই বিতর্কে?
এই বিতর্কে যাওয়ার কোনো দরকার নেই ভক্তদের। ভগবান যেখানে আছেন ওটাই ধাম, ওখানে ভগবানের কাছে গিয়ে ভক্তির সঙ্গে কথা বলা, তাকে দর্শন করি আমরা। আমরা ভক্তিতে ভগবানের কাছে যাই। বাকি ধর্মের যারা বিদ্বান আছেন, ধার্মিক আছেন, সন্ত আছেন, যারা পুরাণ জানেন, তারা ঠিক করবেন কোথায় ধাম কোথায় কি। ভগবান যেখানে ভক্ত সেখানে ভগবানকে দর্শন করলেই মনে খুশি।
তাহলে দলের মধ্যে সমালোচনায় পড়তে হয়েছিল জগন্নাথ মন্দিরে গিয়ে।
দলের বিষয় নয় এটা, এটা ধার্মিক বিষয়।
স্পষ্ট কথা, দলের বিষয় নয়, এটা ধর্মের বিষয় বা ধার্মিক বিষয়। দীঘায় জগন্নাথ মন্দিরে যাওয়া নিয়ে কম সমালোচনার মুখে পড়তে হয়নি BJP নেতা Dilip Ghosh কে। বুধবার পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে সস্ত্রীক Dilip Ghosh ফের জগন্নাথ মন্দিরে যান। দুর্গাপুর জগন্নাথ মন্দিরে এসে Dilip Ghosh স্পষ্ট জানিয়ে দেন, পুরীতে জগন্নাথ দেব না দীঘায় জগন্নাথ দেব এই বিতর্কে ভক্তদের যাওয়ার কোনো প্রয়োজন নেই। যেখানেই ভগবান সেখানেই ভক্ত, সেটাই ধাম। আমরা ভগবানের কাছে যাই, বাকি ধর্মের যারা বিদ্বান আছেন, ধার্মিক আছেন, সন্ত আছেন, তারা ঠিক করবেন কোথায় ধাম কোথায় কি। ভগবান যেখানে ভক্ত সেখানে। তাই এটা দলের বিষয় নয়, ধার্মিক বিষয়। কি বলেছেন Dilip Ghosh শোনাবো আরেকবার।
প্রায় জগন্নাথ মন্দির হওয়ার পরে একটা বিতর্ক যে জগন্নাথ ধাম পুরীতে না দীঘাতে, এই নিয়ে একটা বিতর্ক চলে, কি বলবেন এই বিতর্কে?
এই বিতর্কে যাওয়ার কোনো দরকার নেই ভক্তদের। ভগবান যেখানে আছেন ওটাই ধাম, ওখানে ভগবানের কাছে গিয়ে ভক্তির সঙ্গে কথা বলা, তাকে দর্শন করি আমরা। আমরা ভক্তিতে ভগবানের কাছে যাই। বাকি ধর্মের যারা বিদ্বান আছেন, ধার্মিক আছেন, সন্ত আছেন, যারা পুরাণ জানেন, তারা ঠিক করবেন কোথায় ধাম কোথায় কি। ভগবান যেখানে ভক্ত সেখানে ভগবানকে দর্শন করলেই মনে খুশি।
তাহলে দলের মধ্যে সমালোচনায় পড়তে হয়েছিল জগন্নাথ মন্দিরে গিয়ে।
দলের বিষয় নয় এটা, এটা ধার্মিক বিষয়।
একই সঙ্গে তিনি বলেন, আমি ছোটবেলা থেকেই মন্দিরে যাই, আমার রক্তে সংস্কারে আছে, সুযোগ পেলেই মন্দির মঠে যাই। পশ্চিমবঙ্গে সবকিছু নিয়ে সমালোচনা চলে, ভগবানের মন্দির কে করেছে তা নিয়ে বাজবিচার করি না। আগে একা আসতাম, এখন স্ত্রীর সঙ্গে আসছি, বলছেন Dilip Ghosh. শুনুন।
দলকে সেই সমালোচনার পাল্টা জবাব দিলেন আপনি?
পুজো মন্দির নিয়ে কোনো সমালোচনা, দল, রাজনীতি কিচ্ছু না। আমি ছোটবেলা থেকেই মন্দিরে যাই। আমার বাড়ির সামনে ঠাকুরদার তৈরি করা শিব মন্দির আছে, প্রত্যেকদিন জল ঢালিয়ে ফুলেশ্বর ভগবান। তো আমার রক্তে আছে, আমার সংস্কারে আছে মন্দির, মঠ। আর ভারতবর্ষের প্রাণ হচ্ছে মঠ মন্দির। এইটা সেটা সুযোগ পেলে যে আজকে সংযোগবশত এসেছিলাম অন্য একটি প্রোগ্রামে দুর্গাপুরেতে, তো সেই সুযোগে জগন্নাথ মন্দির অনেকদিন পরে আসার সুযোগ হলো। আমি পঁচিশ ছাব্বিশ আঠাশ বছর আগেও এখানে এসেছি। এইখানে উৎসবে সেই খিচুড়ি বিতরণ করা ইত্যাদি করেছি তখন সংঘের কাজ।
আপনি গত বছর এসেছিলেন
আজকে পুরোনোদের সময় গত বছরও এখানে ছিলাম, তখন ইস্কনের মন্দিরে গেছিলাম। তো প্রভু যেখানে ডাকেন চলে যায়।
এই সুযোগই তো দীঘাতে গিয়ে সমালোচনার মুখে পড়তে হয়েছিল।
সমালোচনা যদি কেউ করে, এখানে পশ্চিমবাংলায় সব জিনিস নিয়ে সমালোচনা আলোচনা হয়, তাতে কিছু যায় আসে না। ভগবানের সঙ্গে ভক্তের সম্পর্ক আছে, আমি যাই যাব, ওই বাজ বিচার কার মন্দির কে করেছে কি রাজনীতি ওর মধ্যে পড়ার দরকার নেই।
সস্ত্রীক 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 ওখানেও গেছিলেন
সমালোচনায় সমালোচনায় না পড়ে Dilip Ghosh নিজের স্টাইলে চলবে।
হ্যাঁ, আগে একা আসতাম, এখন স্ত্রীর সঙ্গে আছেন, তো দুজন মিলেই তীর্থ করতে ধর্ম করতে হয়।
সমালোচনায় পাত্তা না দিয়ে Dilip Ghosh নিজের স্টাইলে চলবে।
সমালোচনা করে যারা তারা করবে, তারা তাদের মতো সময় থেকে জবাব পাবে, আমি আমার কাজ করি।
সেদিন। সেদিন মুখ্যমন্ত্রী আপনাকে আপ্যায়ন করেছিল, তার জন্য সমালোচনা আপনার দল থেকেও সমালোচনা হয়েছিল। দল,
ঠিক আছে, মুখ্যমন্ত্রী ওখানে ছিলেন, তিনিও এসেছিলেন মন্দিরে, আমিও গেছিলাম। মুখ্যমন্ত্রী আমাকে ডাকলেন, তো আমি গেলাম, নমস্কার করলাম, দেখা করলাম, চলে গেলাম, সৌজন্য সাক্ষাৎকার।
আপনার দলই সব থেকে বড় সমালোচনা করেছিল।
দল করেনি, কিছু কিছু লোকের অসুবিধা হয়, তারা করেছে, তাদের কিছু যায় আসে না।
তাদের দিলীপ ঘোষের সমস্যা,
আমার কোনো সমস্যা নেই, আমাকে নিয়ে লোকের সমস্যা।
তাদের সমস্যা আর কি Dilip Ghosh কে নিয়ে।
হ্যাঁ, হতেই পারে, দেবেন।
এরপর দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদার জানান, দীঘার জগন্নাথ মন্দির তার ভালো লেগেছিল। যে কোনো ধর্মীয় স্থান সুন্দর তার চোখে। সেদিন দীঘার জগন্নাথ মন্দির মুখ্যমন্ত্রীর আবেদনে যাওয়াকে কেন্দ্র করে তাদের কোনো আফসোস নেই, তবে মুখ্যমন্ত্রীর আতিথেয়তা তাদের ভালোই লেগেছিল। দিলীপের স্ত্রী রিঙ্কু মজুমদার কি বলছেন শুনুন।
ভালো লাগলো, ওনার সঙ্গে আসলাম, উনি নিয়ে এলেন আমাকে,
আপনারা দীঘায় গেছিলেন তো দুজনে, দীঘার মন্দিরটা কেমন লেগেছিল?
সেটাও ভালো লেগেছিল।
মুখ্যমন্ত্রীর সঙ্গে সেদিন কি আপনার প্রথম সেদিন কি সেদিনই প্রথম মুখ্যমন্ত্রীর সঙ্গে সামনাসামনি সেদিনই কি হয়েছিল না আগে হয়েছিল?
যে কোনো ধর্মীয় স্থানই ভালো লাগারই বিষয় এটা। হ্যাঁ, সেই প্রথম।
মুখ্যমন্ত্রীকে কেমন লাগলো একদম মানুষ হিসাবে?
পলিসিগতভাবে তো না,
সেদিনকে
না, কিন্তু মানুষ হিসাবে
এমনি as a as a human being সেই টাইমটা আমাদেরকে সবসময় তো পলিটিক্স মাথায় থাকে না,
গেছিলেন বলে কোনো আফসোস হয়?
না, পলিটিক্স।
এমনি তো অলওয়েজ তো প্রোটেস্ট করেই এসছি ওনার।
সেদিন সেদিন
সেদিন গেছিলেন বলে কোনো আফসোস হয়? গেছিলেন বলে পরে আফসোস হয়?
না, আমার হাজবেন্ড এমন কিছু ভুল করতেই পারেন না। সে গেছিলেন ঠিক মনে করেছিলেন এবং পরবর্তীকালে ওটাই প্রমাণ হয়েছে যে না, উনি ঠিকই ছিলেন, ওনার ডিসিশন সিদ্ধান্ত ঠিকই ছিল।
দিদি উনি কি
ওটা তো পার্ট অফ পলিটিক্স না, ওটাকে ডিপ্লোম্যাটিক্যালি ওটাকে একটা কন্ট্রাডিক্ট করা
আপনাদের সঙ্গে যে ব্যবহার করেছিলেন, কোনো সময় মনে হয়েছিল যে যে পলিসিগতভাবে যে যে মায়ের মানুষটা লড়াই করছেন সেই মানুষটা অন্যরকম লাগলো সেদিনকে?
না। ফর the time being ভালোভাবেই আন্তরিকভাবেই আতিথেয়তা করেছে, ওইটুকু ভালো লেগেছে।
Dilip Ghosh এর স্ত্রী রিঙ্কু মজুমদার বললেন যে মুখ্যমন্ত্রীর যে আতিথেয়তা, সেই আতিথেয়তা খুব ভালোই লেগেছে তাদের। এবং Dilip Ghosh এর সঙ্গে তিনি যে দীঘার জগন্নাথ মন্দিরে গিয়েছিলেন, মুখ্যমন্ত্রীর আমন্ত্রণে সেখানে গিয়েছিলেন, তাতে তার কোনো আফসোস নেই। এবং Dilip Ghosh ও কিন্তু ঠিক একই কথাই বলছেন, ভগবান যেখানে ভক্ত সেখানে, ভগবান যেখানে সেটাই ধাম। অর্থাৎ এই যে দলের মধ্যে যে একটা বিতর্ক, সস্ত্রীক তার দীঘার জগন্নাথ মন্দিরে যাওয়া, সেখানে মুখ্যমন্ত্রীর সঙ্গে আলাপচারিতা করা, সেইটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। দীঘার জগন্নাথ মন্দিরে যাওয়াটাও কোনো ব্যাপার হয়তো নয়, কিন্তু সেখানে মুখ্যমন্ত্রীর সঙ্গে যে আলাপচারিতা, মুখ্যমন্ত্রীর সঙ্গে যে কথা বলা, সেইটাই হয়তো দলীয় নেতাদের কাছে কিছুটা হলেও খারাপ লেগেছে বা তারা এটাকে মেনে নিতে পারছেন না। BJP র একাধিক কর্মী, নিচুতলার কর্মী, তাদেরও মনে এটা একটা আঘাত লেগেছে যে শাসক দলের তরফ থেকে বারবার BJP র সাধারণ কর্মীদের ওপর আক্রমণ হচ্ছে বলে তারা অভিযোগ করছেন, সেই দলের যিনি সুপ্রিমো তার আবেদনে সাড়া দিয়ে তিনি সৌজন্য করতে চলে গেলেন। সৌজন্য তো তার সঙ্গে হয় যে সৌজন্য দেখায়। যদি দলের কর্মীদেরকে আক্রমণ করা হয়, মারধর করা হয়, সেই দলের সুপ্রিমোর সঙ্গে দেখা করতে গেলেন, এটা কিভাবে সম্ভব? এই প্রশ্নও অনেকে তুলেছিলেন। যদিও Dilip Ghosh তার অবস্থানে অনড়, কিন্তু তার জন্য তাকে কিন্তু অনেক কিছু পোহাতেও হচ্ছে, তাই না? সাম্প্রতিক সময় যেগুলো ঘটছে, আপনারা কি মনে করেন? দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।